এক মহিলা খুব অসুস্থ অবস্থায় তার স্বামীকে জিজ্ঞেস করলেন, আমি মরার কতদিন পরে তুমি বিয়ে করবে? স্বামী বলল, এসব তুমি উল্টাপাল্টা কি বলছো? তুমি হলে আমার নয়নের মণি, তোমার কথা আমি ততদিন ভুলতে পারবো না যতদিন তোমার কবরের ঘাস শুকোবে না। ঘাস শুকোনোর পরেই আমি পুনরায় বিয়ের কথা ভাবতে পারি। এর কদিন পরেই সেই মহিলা মারা গেলেন। এরপর থেকে ভদ্রলোক প্রতিদিন বইয়ের কবরস্থানে যেতেন। এভাবে চোদ্দ বছর কেটে গেল। ভদ্রলোক লক্ষ্য করলেন কবরের ঘাস আর শুকোয় না। একদিন সন্ধ্যাবেলা কবরস্থানে ভদ্রলোকের সাথে হঠাৎ তার শালার দেখা হয়ে গেল। ভদ্রলোক দেখলেন তার শালা একটা খালি বালতি নিয়ে কবরস্থান থেকে বেরিয়ে আসছে। ভদ্রলোক জিজ্ঞেস করলেন, তুমি এখানে বালতি নিয়ে কি করছো? শালা বলল, আপা মরার আগে আমাকে একটা অনুরোধ করে গিয়েছিল, আমি যতদিন বেঁচে থাকব তার কবরে যেন প্রতিদিন পানি দিয়ে যায়, যাতে ঘাস না মরে। বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো গল্পের উঠোন। আবার দেখা হবে নতুন গল্পে।